কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে আমরা এমন একটি গেম খেলবো যে গেমে আমাদের ভূতের হাত থেকে বেঁচে থাকতে হবে। তো চলো আমরা দেখি কতক্ষণ বেঁচে থাকতে পারি। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ আমরা যে এই বক্সগুলো সংগ্রহ করছি, এগুলো আমাদের কুড়িটা সংগ্রহ করতে হবে। উপরে দেখতে পাচ্ছ যে আমরা তিনটা সংগ্রহ করে ফেলেছি, আমাদের মোট কুড়িটা সংগ্রহ করতে হবে। তো চলো আমরা প্রত্যেকটা রুমে সার্চ করে দেখছি যে সেখান থেকে কতগুলো পাওয়া যায়। দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারি কিনা। ভূতের হাত থেকে বেঁচে আমরা বক্সগুলো সংগ্রহ। বন্ধুরা, আমার কাছে একটি আই রয়েছে, সেটা দিয়ে আমি ভূতকে দেখার চেষ্টা করব যে এখন সে কোথায় রয়েছে। বন্ধুরা, ভূতটি এখন ওপরের ফ্লোরে রয়েছে। তো চলো আমরা আস্তে আস্তে আমাদের আশেপাশে ঘর থেকে যতগুলো পাওয়া যায় সব লুট করে নিই। তারপর ভূতের চোখ ফাঁকি দিয়ে আমরা সবগুলো লুট করার পর এই গেমটি ওভার করতে হবে। তো চলো দেখতে পারি আমরা পুরো গেমটি জিততে পারি কিনা। সাইড থেকে ভূত আসছে, চলো দ্রুত আমরা রুমের মধ্যে লুকিয়ে পড়ি। বন্ধুরা, ভূত আমাদের দেখতে পেয়েছে এবং আমাদের পিছিয়েও নিয়ে নিয়েছে। আমি একটি রুমের মধ্যে ঢুকে বসে আছি, অপেক্ষা করছি ভূতটি যখন এখান থেকে চলে যাবে তখন আমরা এখান থেকে বের হয়ে আবার লুট সংগ্রহ করতে শুরু করব। বন্ধুরা, এখন আমরা ছয়টি সংগ্রহ করে ফেলেছি। তোমরা দেখতে পাচ্ছ আমার দরজার বাইরে রয়েছে ভূতটি। আমি কোনোভাবে এখান থেকে বেরই হতে পারছি না, সাইডে রয়েছে। আমি দেখার চেষ্টা করলাম, পরে বুঝতে পেরেছি সে আমার সাইডে রয়েছে। তো এখন আর ভূতের আওয়াজ শোনা যাচ্ছে না। তো চলো আমরা এখানে আরেকটি চোখ পেয়েছি, সেটা দিয়ে দেখা যাক আশেপাশে দেখতে পাই কিনা। বন্ধুরা, ভূতটি নিচে রয়েছে। তো চলো আস্তে আস্তে আমরা চারিদিকে সব লুট করতে থাকি, যেখানে যেটা পাওয়া যায় আমরা সেখানে সেটাই নিতে থাকবো। বন্ধুরা, এখানে এখানে ভূতের লাগানো অনেক কিছু রয়েছে, যাতে আমি রুমে ঢুকলেই সে সিগন্যাল পেয়ে যায়। তাই সেই রুমটি আমরা সবার পরে সার্চ করব। তো চলো যেখান থেকে যেটা পাওয়া যায় আগে সেগুলো সংগ্রহ করে নিই, তারপরে ওই রুমটিতে যাব। বন্ধুরা, আমরা নতুন এক জায়গায় চলে এসেছি, টু ফ্লোরে। আমার পিছনে ভূত রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ হর হর শব্দ রয়েছে। এখানে অনেকগুলো রয়েছে, আমরা আস্তে আস্তে সবগুলো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, সাইডে একটি দরজা রয়েছে, তো চলো আর দেখে নিলাম আশেপাশে কোনোটা নেই। আমাদের কাছে যেহেতু কাটার জিনিস ছিল, তো আমরা কেটে ভিতরে ঢুকছি। এখানে ছবিতে কিছু একটা দেয়া ছিল, তো চলো আমরা এগুলো সংগ্রহ করে নিয়েছি। আস্তে আস্তে উপরে উঠছি। এটা কি বন্ধুরা, এটা কি? তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাও। তো চলো গিয়ে দেখি। আরে এটা তো অদ্ভুত একটা জায়গা, একদম গোডাউনের মতো। বন্ধুরা, এখানে একটি রাখা রয়েছে, চলো এটা নিয়ে নিই।
আস্তে আস্তে আমাদের বাইরে যেতে হবে, সেখানে গিয়ে দেখবো যে আশেপাশে কোথাও ভূত রয়েছে কিনা। তারপরে আমরা লুট করতে শুরু করব। এখানে দরজা কোনটা? এখানে তো অনেকগুলো দরজা রয়েছে, কিন্তু কোনোটাই খুলতে পারছি না। বন্ধুরা, এখানে কোনোটাই খোলা যাচ্ছে না। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাও যে দরজাগুলো কিভাবে খুলতে হয়। চলো, বড় একটি দরজা রয়েছে, সেটাও আমরা খুলতে পারছি না। চলো কিছুক্ষণ চেষ্টা করে দেখি যে আমরা খুলতে পারি কিনা। এখানে তেমন কিছুই নেই, আমরা আমাদের একইভাবে চেষ্টা করতে হবে খোলার জন্য। বন্ধুরা, আমি চেষ্টা করে যাচ্ছি খোলার জন্য দরজাটি, তবে আমি কোনোভাবে খুলতে পারছি না। তো কিছুক্ষণ চেষ্টা করা যাক। আমরা এখানে নোটিশগুলো দেখে নিলাম, কিন্তু এখান থেকে কোনো ইনফরমেশন পেলাম না। চলো আর একটু দেখা যাক আমরা খুলতে পারি না এখন। ও, দারুণ ব্যাপার বন্ধুরা, একটু আগে আমরা দরজা খোলার চেষ্টা করেছিলাম কিন্তু দরজা খোলেনি। কিন্তু আমরা পরবর্তীবার যখন দরজা খোলার চেষ্টা করেছি, বড় দরজা তখন খুলে গেছে। বন্ধুরা, আমরা এখান থেকে একটি চোখ পেয়েছি, এটা নিয়ে পরে দেখা যাবে ভূত কোথায় রয়েছে। এখন নিচে আমি খুঁজে দেখবো আশেপাশে কোথাও রয়েছে কিনা, আমরা সেখান থেকে লুট নিব। বন্ধুরা, ওদিকে সিঁড়ি ছিল, আমি সিঁড়ির দিকে যাব না, কারণ উপরের দিকে উঠতে গেলে রিস্ক রয়েছে। সামনে একটা দেখতে পেয়েছি, এটাও নিয়ে নিয়েছি। বন্ধুরা, সামনে আরেকটি রয়েছে। আমরা এভাবে কুড়িটা লুট আমাদের সংগ্রহ করতে হবে। তো চলো ভূতকে দেখে নিয়ে যাক। বন্ধুরা, ভূত এখন দুই তলায় রয়েছে, সম্ভবত তিন তলায় হবে, আমি সঠিক শিওর না। তো চলো আমরা আর একটু খোঁজাখুঁজি করে দেখি আশেপাশে পাই কিনা আরও লুট। বন্ধুরা, আমি জানি যে নিচে সবগুলো পাবো না, এর মধ্যে উপরেও রয়েছে অনেকগুলো। তো আমরা লুকিয়ে লুকিয়ে খোঁজার চেষ্টা করেছি যে সবগুলো রয়েছে কিনা। আর বন্ধুরা, ভূতেদের হাত থেকে আমাকে বেঁচে পালাতে হবে, নয়তো ভূতেরা আমাকে ধরে ফেললে আমি মরে যাব। বন্ধুরা, এখানে আরেকটি পেয়ে গেছি, এখান থেকেও নিয়ে নিলাম। আমার সামনে দেখতে পাচ্ছ সে। বন্ধুরা, কথা বলতে বলতে সাইড থেকে একটি ভূত চলে এসেছে। তো চলো আমাদের এখান থেকে কোনোভাবে পালিয়ে যেতে হবে, নয়তো ভূত আমাদের ধরে ফেললে গেম থেকে বের করে দিবে। চলো আমরা সেই দরজার ভিতরে যাওয়ার চেষ্টা করব যেখানে আমাদেরকে নিচে দেওয়া হয়েছিল। ভুল করে সিঁড়ির দিকে চলে গেছিলাম। আমরা সেই দরজাটি খুঁজছিলাম এবং পেয়ে গেছি। এর মধ্যে কিছুক্ষণ লুকিয়ে থাকবো যতক্ষণ না সেই ভূতটি এখান থেকে চলে যাচ্ছে। বন্ধুরা, আমরা দরজায় লুকিয়ে গেছি। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, যতক্ষণ না ভূত চলে যাচ্ছে আমরা এখানে অপেক্ষা করব। ভূতটি যখন চলে যাবে তখন আমরা এখান থেকে বের হয়ে আবার লুট করা শুরু করব। বন্ধুরা, আমি রুমের মধ্যে বন্দি হয়ে আছি, আমার কিচ্ছু করার নেই, কারণ বাইরে ভূত রয়েছে। আমি যদি বের হই তারা মেরে ফেলবে। তো ভূত দূরে চলে গেছে। তো চলো আমরা এখন বের হয়ে দেখব যে এখনো কোনো লুট পাই কিনা আশেপাশে। আর সম্ভবত এখন দুই দুই তলায় কিংবা তিন তলায় রয়েছে। বন্ধুরা, ভূত আবার চলে এসেছে নিচে। কি যে হচ্ছে, এখানে আবার লুকিয়ে থাকতে হবে যতক্ষণ না ভূত চলে যাচ্ছে।
বন্ধুরা, আমি আরেকবার চেষ্টা করে দেখব যে বাইরে ভূত আসে না চলে গেছে। যদি থাকে তাহলে তো কিছু করার নেই, আর না থাকলে তো আমাদের খোঁজাটা ওরা অনেক সহজ হয়ে যাবে, কারণ আমাদের কুড়িটা লুট খুব দ্রুত করতে হবে। যদিও এখানে কোনো টাইমার নেই যে এখান এত সময়ের মধ্যে আমাকে লুট সম্ভব মানে সংগ্রহ করতে হবে, কিন্তু আমাদের যত দ্রুত লুট করা সম্ভব করতে হবে, কারণ এখানে অনেকগুলো ভূত রয়েছে, আমাদের যে কোনো সময় মেরে ফেলতে পারে। বন্ধুরা, এর মধ্যে অনেকগুলো রয়েছে, কিন্তু এটা খোলার চাবি নেই আমার কাছে। জানি না এটা চাবি কোথায় রাখা আছে, হয়তো উপরে ভালোভাবে খোঁজাখুঁজি করলে পাওয়া যাবে। তো চলো, এখানে একটি চোখ পেয়ে গেলাম, এটাতে পরে দেখা যাবে। এখন আমরা আস্তে আস্তে একটু খোঁজাখুঁজি করতে করতে উপর দিকে যাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখানে আরেকটি পেয়ে গেলাম। অলরেডি আমাদের সতেরোটা হয়ে গেছে। বন্ধুরা, আমি যত দ্রুত সম্ভব সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করব, কারণ যে কোনো সময় ভূত চলে আসতে পারে। চলো, এই রুমটিতে আবার ঢুকে পড়েছি, দেখা যাক এখানে কিছু পাই কিনা। বন্ধুরা, রুমে ঢুকতেই এখান থেকে কি যেন একটা শব্দ আসতে শুরু করেছে, এই জন্য আমি প্রথমে এই রুমে আসতে চাইনি। চলো, এখানে একটি চোখ পেয়ে গেছি, এটাতে দেখা যাক যে ভূত কোথায় রয়েছে। বন্ধুরা, ভূতটি একদম নিচতলায় রয়েছে, আমি দেখতে পেলাম এই মুহূর্তে। তো চলো, এখন কোনো চিন্তা ভাবনা না করে আমরা উপর তিন নাম্বার ফ্লোরে উঠে যাই। এখান থেকে আমরা আর মাত্র তিনটি সংগ্রহ করলেই আমরা এই লেভেলটা জিতে যাব। বন্ধুরা, এখানে একটি রুম রয়েছে, চলো এখানে দেখি কিছু পাই কিনা। এখানে অনেক পেপার রয়েছে, আমরা সেগুলো সংগ্রহ করেছি। এখানে আরো দুটি পেয়ে গেছি। বন্ধুরা, আমাদের উনিশটা হয়ে গেছে। বন্ধুরা, আমাদের উনিশটা হয়ে গেছে, আর মাত্র একটি হলেই হবে। বাহিরে ভূতও চলে এসেছে, কি একটা সমস্যা। মানে আমি যেখানে যাই ভূত আমাকে পিছনে তাড়া করতে করতে চলে আসে। বন্ধুরা, আমার কিছু করার নেই, যতক্ষণ না ভূত এখান থেকে চলে যাচ্ছে আমাদের এখানে অপেক্ষা করতে হবে। যদিও ভূত বেশি কিছুক্ষণ অপেক্ষা করে না, তারপরেও এখন যদি আমরা বের হই তাহলে আমাদেরকে মেরে দিবে। চলো কিছুক্ষণ দেরি করে দেখা যাক, সে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা রুম থেকে বের হয়ে যাব। বন্ধুরা, আমি আশেপাশে খুঁজে দেখছি ততক্ষণ যে কিছু পাই কিনা, তবে এই রুমটিতে তেমন কিছু নেই। আমি ড্রয়েড ট্রয়েড সব চেক করে দেখেছি। এখন শুধু অপেক্ষা করছি যে কখন ভূত এখান থেকে চলে যাবে আর আমি রুম থেকে বের হব। বন্ধুরা, এতক্ষণ অপেক্ষা করার পর ভূত এখান থেকে চলে গেছে। তো চলো সামনের রুমটাতে ঢুকে পড়েছি, এটা বাথরুম। তবে এখানে কিছু থাকার কথা নয়, তারপরও আমরা চেক করে দেখলাম। এখান থেকে একটি চোখ পেয়েছি। তো ভূতটি আমাদের একটু দূরে রয়েছে আমাদের থেকে। তো ততক্ষণ চলো আর একটি মাত্র বন্ধুরা, আর একটি মাত্র সংগ্রহ করলে আমরা এই লেভেলটি জিতে যাব। তো চলো আমরা একটু ভালোভাবে খোঁজাখুঁজি করে দেখি, এখানে আর কিছুই নেই। বন্ধুরা, আমরা যতটুকু চেষ্টা করছি যে আরেকটি সংগ্রহ করতে, কারণ আরেকটি সংগ্রহ করলে আমরা এই লেভেলটা জিতে যাব।
বন্ধুরা চলো আমরা সব খোঁজাখুঁজি করে দেখি যে আর কিছু পাই কিনা। এখানে আমি এসেছিলাম আগে একবার, এখানে দেখা যাচ্ছে যে সব তন্ন তন্ন করে খোঁজা হয়েছে। চলো এখানে তো একটু কিছুক্ষণ আগে এসেছিলাম। সামনের দিকে গিয়ে দেখে আসি যে আর কিছু পাই কিনা। আমরা এখন ডান দিকে গেলাম, এখানে একটি চোখ ছিল, আমি চোখটি নিয়ে আরেকবার দেখার চেষ্টা করলাম ভূতটি কোথায় রয়েছে, এবং আমি দেখেও ফেলেছি। বন্ধুরা চলো আবার দেখা যাক সামনের দিকে। আরে না, সামনের দিক থেকে আসছে ভূতটি। চলো আমরা আরেকটু সামনের দিকে গিয়ে দেখি। এই রুমটিতে এই ছবিগুলোতে কিছু একটা রয়েছে। চলো ছবিগুলো থেকে সবকিছু নিয়ে নিলাম। বন্ধুরা এই রুমে ঢোকা ঠিক হবে না, কারণ ভূতটি কাছে রয়েছে, দেখতে পাবে। তো চলো আমরা সামনে গিয়ে দেখি যে অন্য কোনো রুমে কিছু পাই কিনা। তো চলো আস্তে আস্তে আমরা অন্য সাইডে চলে যাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছ যে আমরা অন্য একটি সাইডে চলে এসেছি, যেখান থেকে আমরা অন্য একটি জায়গায় চলে গেছিলাম। বন্ধুরা এখান থেকে আমরা কুড়িটা পেয়ে গেছি। বন্ধুরা আমরা কুড়িটা পেয়ে গেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও। যারা নতুন আসছো সাবস্ক্রাইব করো আর লাইক না করে লাইক করো। বন্ধুরা পরবর্তী ভিডিও কি নিয়ে চাও অবশ্যই কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।